আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে। বৃষ্টিপাত এবারে বাড়বে দক্ষিণবঙ্গে, এমনটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টিপাত হবে সোমবার মঙ্গলবারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে, আমরা দেখিয়ে দেব। তবে নতুন করে একটা নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যেটা পূজার ঠিক শুরুর দিকেই হতে পারে, যেটা আসবে উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলের কাছাকাছি এবং সেটা সম্ভবত উড়িষ্যার দিকে বেরিয়ে যেতে পারে। কিন্তু তার প্রভাবে দক্ষিণবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া এবং বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে বেশ কয়েকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। প্রথম কথা হচ্ছে যে বিহারের উত্তর পূর্ব দিকে রয়েছে একটা ঘূর্ণাবর্ত, বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত, এর পাশাপাশি আসামের মধ্যভাগে রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। এদিকে মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে রাজস্থান থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত রয়েছে। ফলে দক্ষিণবঙ্গে মৌসুমী অক্ষরেখা না থাকলেও বৃষ্টিপাতের প্রভাব আমরা কিন্তু পাব ঘূর্ণাবর্তের প্রভাবে। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, রাজস্থানের পশ্চিম ভাগ থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই বর্ষা বিদায় শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ এই জায়গাগুলো থেকে বর্ষা বিদায় নিচ্ছে। পনেরো তারিখ পনেরোই সেপ্টেম্বর থেকে সোমবার থেকে বর্ষা বিদায় পালা শুরু হচ্ছে। আস্তে আস্তে সেগুলো ধীরে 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 কমতে থাকবে, কিন্তু সেটা কমতে কমতেও আমাদের পূজার সময় কিন্তু সময়কাল চলে আসবে। কিন্তু যেহেতু একটা নিম্নচাপ আসছে, তাই বর্ষা বিদায়টা একটু দেরি হবে। সুতরাং পূজার সময় তো আমরা বৃষ্টিপাত পাবো। প্রথম তিন চার দিন বৃষ্টিপাত হবে, তারপরে সামান্য একটু কমতে পারে নিম্নচাপটা চলে যাওয়ার ফলে। ফলে নিম্নচাপটা কতটা দ্রুত অগ্রগতি হচ্ছে তারই উপর নির্ভর করবে যে পূজার দিনগুলিতে কেমন বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে আপনার এলাকায় আকাশ মেঘলা বা অংশত মেঘলা থাকলে বা বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকলে জানাবেন, ভ্যাবসা গরম কিন্তু বজায় থাকবে। চলুন একে একে আমরা দেখাই কী কীভাবে রয়েছে। প্রথম কথা হচ্ছে যে এখন বৃষ্টিপাত কোথায় কোথায় কেমন আসতে পারে। তো দক্ষিণবঙ্গে চান্স রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার। তো দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাতের একটা চান্স থাকবে, কোথাও কোথাও হবে, সব জায়গাতে হবে না, মেনি প্লেসেস, অর্থাৎ অনেক পঞ্চাশ থেকে ষাট শতাংশ জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনা থাকবে। এটা বিহারেও থাকবে, ঝাড়খণ্ডেও থাকবে, উড়িষ্যাতেও থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জায়গাতে থাকবে। রাতের দিকে উত্তরবঙ্গের যে জেলাগুলিতে বৃষ্টিপাত ঢুকবে। সেক্ষেত্রে কেমন হবে না, মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং বিক্ষিপ্তভাবে ভারী, তবে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেগুলো হচ্ছে যে আলিপুরদুয়ার বা জলপাইগুড়ি, সামান্য কিছু কালিম্পং এখানে, কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে এই সময়কালে চালু থাকবে, এই ব্যাপারটা রয়েছে। কিন্তু সোমবার যে পরিবর্তনটা হবে, সোমবারে যে পরিবর্তনটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে যে সোমবারে কিন্তু বেশ কিছু অংশে আমরা দেখব যে এই জায়গাতে বৃষ্টিপাত কিন্তু চলে আসবে, যেখানে একটু জোরালো বৃষ্টিপাত চলে আসতে পারে, এইটাই কিন্তু রয়েছে। দেখুন আমরা দেখাচ্ছি, এখানে দেখতে থাকুন, এখানে কিছু একটা টেকনিক্যাল প্রবলেম হচ্ছে। এই দেখুন বৃষ্টিপাতগুলো কিন্তু আস্তে আস্তে এখানে শো করতে শুরু করছে। এই দেখুন এখানে কিন্তু আস্তে আস্তে এই জায়গাগুলো থেকে বৃষ্টিপাত আসবে, যেগুলো পরের দিকে আমরা দেখব যে দক্ষিণবঙ্গে বিভিন্ন অংশে কিন্তু হবে। এই দেখুন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে সোমবারে অনেক জায়গাতেই মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, সেগুলো কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলি, উপকূলবর্তী জেলাগুলিতে হবে। ঝেঁপে বৃষ্টিপাত কিছু কিছু অংশের নাম। মূলত দেখুন এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটাতে, এই জায়গাটাতে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হতে পারে সোমবার, এই চান্স রয়েছে। দেখুন এই জায়গাগুলোতে কোথাও কোথাও সন্ধ্যের মধ্যে, মানে দুপুর থেকে বা বেলার পর থেকে সন্ধ্যের মধ্যে এই যে সময়টা, এই এলাকাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। চান্স রয়েছে বাঁকুড়া, কিছুটা ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জায়গাগুলোতে একটু জোরালো বৃষ্টিপাত যাবে এই সময়কালে। এর পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া সব জায়গাতে বৃষ্টিপাত থাকবে। মঙ্গলবার, মঙ্গলবারেও কিন্তু বৃষ্টিপাত হবে। রোদ বেরোবে, আবার মেঘলা আকাশ হবে এবং তার মধ্যে পশ্চিমের দিকে জেলা এবং আমাদের উত্তর পশ্চিম দিকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হতে হয়। এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়। ঝাড়খণ্ড সংলগ্ন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে রয়েছে এবং উত্তর পশ্চিম ভাগ অর্থাৎ বীরভূমের দিকগুলোতে, পশ্চিম বর্ধমানের দিকে এবং মালদা দিকেও বৃষ্টিপাত থাকবে। রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত আবারও কিছুটা হবে, ভারী বা অতি ভারী বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু থাকবে। এইগুলো ব্যাপারগুলো রয়েছে। এর পাশাপাশি আমাদের দেখাবো যে আঠেরো উনিশ আঠেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। সতেরো তারিখ বিশ্বকর্মা পুজোর দিনেও কিছু বৃষ্টিপাত হবে, এক দু পশলা বৃষ্টিপাত হবে। আর আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ এই সময়কাল পর্যন্ত বৃষ্টিপাত কম থাকবে, কিন্তু তেইশ তারিখ থেকে বঙ্গোপসাগরে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে। কিন্তু তেইশ তারিখ থেকে বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে এবং সেটা আস্তে আস্তে এগিয়ে আসবে। ফলে চব্বিশ তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়তে থাকবে এবং চব্বিশের পর পঁচিশ, ছাব্বিশ দেখুন বৃষ্টিপাত ঢুকছে, নিম্নচাপ চলে আসছে উড়িষ্যার কাছে, যার জন্য ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হবে। তাই উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং সঙ্গে ঝোড়ো হাওয়াও বইবে। ঝোড়ো হাওয়া দেখুন আমরা দেখাচ্ছি, এই জায়গায় ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে, এই যে এরকম করে দমকা হাওয়া থাকবে। সাতাশ তারিখ এই নিম্নচাপের প্রভাব থাকবে এবং সাতাশ থেকে আঠাশ এই দুটো দিনে, সুতরাং নিম্নচাপটা কিন্তু হবে। সুতরাং এই নিম্নচাপ হলে এরকম করে সাতাশ থেকে আঠাশ মানে মোটামুটি দেখুন এই যে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী বা সপ্তমী কাছাকাছি পর্যন্ত বৃষ্টিপাতের প্রভাব থাকবে। অষ্টমী, নবমী, সপ্তমী, অষ্টমী পর্যন্ত মোটামুটি সপ্তমী ষষ্ঠী পর্যন্ত পাওয়া যাচ্ছে, অষ্টমী পর্যন্ত হয়তো কিছুটা টানতে পারে। উনত্রিশ এবং তিরিশ তারিখ এটা হতে পারে, সপ্তমী অষ্টমী হয়তো হবে। এক এবং দুই তো নবমী দশমী হচ্ছে। তো এই ব্যাপারগুলো রয়েছে। সুতরাং পুজোর যে প্রথম শুরুর দিকটা কিন্তু বৃষ্টিপাত হবে, তারপর এটা তাড়াতাড়ি সরে যায়, ফলে শেষের দিকটাতে মানে হয়তো সপ্তমী বলুন বা অষ্টমী, নবমী, দশমী তিনটে দিন হয়তো বৃষ্টিপাত কমে যেতে পারে, এমন সম্ভাবনা থাকতে পারে। পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ।